এক ছিল ছোট্ট মেয়ে ঝুমা। থাকত এক গরিব গ্রামে। তার চোখে ছিল স্বপ্ন আর মনে ছিল সাহস। আজ আমি কুয়ো থেকে জল আনব একাই। মা বলেছে আমি বড় মেয়ে হয়ে গেছি। ঝুমা কুয়োর পাশে দাঁড়িয়ে হঠাৎ দেখতে পেল কুয়োর ভেতর থেকে আসছে এক রহস্যময় আলো। এই আলোটা এত সুন্দর, আমি একটু নিচে তাকাই তো। আরে, আমি কোথায় এলাম? এই জায়গাটা তো একেবারে রূপকথার মতন। ঝুমা এসে পড়েছে এক জাদুকরী জগতে, যেখানে ছিল কথা বলা প্রাণী আর ঝলমলে আলো। হে দয়ালু মেয়ে, আমি এক অভিশপ্ত রাজপুত্র। তুমি কি আমাকে সাহায্য করবে? তুমি যদি সত্যি কথা বলো, তবে আমি তোমাকে অবশ্যই সাহায্য করব। তোমার ভালোবাসা আর পানি আমার প্রাণ ফিরিয়ে দিল মেয়ে, তুমিই সত্যিকারের সাহসী। তুমি কথা বলতে পারো? আমি শুধু একটু জল দিয়েছিলাম। আমি এক অভিশাপে পাথরে পরিণত হয়েছি। কেবল একটি বিশুদ্ধ মনই আমাকে মুক্ত করতে পারে। তাহলে আমি তোমাকে সাহায্য করব রাজকন্যা। আমি তোমার জন্য এই ফুল নিয়ে এসেছি। ঝুমা, তুমি শুধু আমাকে নয়, এই রাজ্যকেও রক্ষা করলে। এই উপহার তোমার জন্য। আলোর ঝলকে রাজকন্যা ফিরে পেল তার রূপ, আর ঝুমা পেল এক জাদুকরী উপহার। ঝুমা ধীরে ধীরে ফিরে এলো নিজের গ্রামে। হাতে ছিল এক সোনার কলসি ও এক জাদুকরী ফুল। আমার গ্রাম, আমার ঘর, আমি আবার ফিরে এলাম। ঝুমা তো এখন আর আমাদের ছোট্ট মেয়ে নয়, সে তো এখন নায়িকা। সবাই জানল, সাহস আর দয়া থাকলে যে কেউ রূপকথার নায়ক হতে পারে।